Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেক পর্বেই আমরা বলি যে ভালো থাকা বা পথটাকে আগে থেকে জেনে নেওয়া, চিনে নেওয়া, তার জন্যই কিন্তু Jyotish শাস্ত্রের প্রতি নির্ভরতা, ভরসা, ভালোবাসা সবটাই। আর ঠিক সেভাবেই রাশি, নক্ষত্র বা তাদের গোচর পরিবর্তন বা সামগ্রিকভাবে তাদের স্থান পরিবর্তন, এই সবটার জন্যই তো আমার আপনার উপর কিছু না কিছু প্রভাব পড়ে। তাই বিস্তারিত আলোচনায় আসবার চেষ্টা করব। অবশ্যই যিনি আমাদের সঙ্গে এই মুহূর্তের পর্বে রয়েছে, নক্ষত্র চর্চায় যার জুড়ি মেলা ভার এবং নক্ষত্র চর্চায় পিন পয়েন্ট প্রেডিকশনে 34 বছরের অভিজ্ঞতায় যিনি আজ আমার, আপনার, আমাদের সকলের একজন হয়ে উঠেছেন, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
আজকে থেকে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। আজকে থেকে বৃহস্পতি ভরণী নক্ষত্রে চলে যাচ্ছে এবং আগামী 17ই এপ্রিল 2024 পর্যন্ত বৃহস্পতিটা এই ভরণী নক্ষত্রে থাকবে। খুব ক্রুশিয়াল টাইম। এই সময়ের মধ্যেই আমাদের লোকসভা নির্বাচনও শুরু হয়ে যাবে।
হুম
কেন মেয়ের মধ্যে সমস্ত আশা করি যা মানে লোকসভার গঠন হয়ে যাওয়া উচিত।
হুম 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 হুম
সুতরাং এই সময় লোকসভা নির্বাচন শুরু হয়ে যাবে এই ভরণী নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন। এই সময় সমস্ত ধরনের পরীক্ষাগুলোর প্রায় রেজাল্ট বেরোতে শুরু করবে।
হ্যাঁ, একে একে।
হ্যাঁ, এবং এই সময়ে অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষাও রয়েছে এর মধ্যে। খুব ক্রুশিয়াল টাইম এই যে বৃহস্পতি ভরণী নক্ষত্রে যাচ্ছে, আজকে থেকে যাচ্ছে, চলে যাচ্ছে এবং এটা 17ই এপ্রিল পর্যন্ত থাকবে। তো 12টা রাশির প্রত্যেকটা রাশির ওপরেই এই যে মেজর গ্রহ বৃহস্পতি তো একটা মেজর গ্রহ, আমাদের আর্থিক ভাগ্য বলুন, অর্থ বলুন, উচ্চশিক্ষা বলুন, সব কিছুই বৃহস্পতিকে দেখে। বৃহস্পতির ভালোর কারণেই মানুষের আর্থিক অবস্থার উন্নতি হয়, আর্থিক অবস্থা ভালো হয়। তো এটা খুব ইম্পর্ট্যান্ট গোচর।
তো 12টা রাশির ওপরে এর প্রভাব বেশি থাকলে, মানে প্রভাব থাকলেও যাদের যাদের এই যে বৃহস্পতি আজকে নক্ষত্র চেঞ্জ করছে, ভরণী নক্ষত্রে চলে যাচ্ছে, যাদের যাদের বেশি প্রভাব পড়বে তাদের হচ্ছে যাদের এখন বৃহস্পতির দশা চলছে বা বৃহস্পতির অন্তর্দশা চলছে, এই গোচরটা তাদের উপর হয় খুব ভালো নয় খুব খারাপ প্রভাব ফেলবে। কাদের ভালো প্রভাব ফেলবে বা কাদের খারাপ প্রভাব ফেলবে সেটাও আমি বলে দিচ্ছি। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তাদের ক্ষেত্রেও এই গোচরটা হয় খুব ভালো প্রভাব ফেলবে, নাহলে খুব মন্দ প্রভাব ফেলবে। যাদের যেহেতু মঙ্গলের ঘরে বৃহস্পতি নিজে বসে রয়েছে মেষ রাশির ঘরে, যাদের মঙ্গলের দশা বা অন্তর্দশা চলছে এই সময়, তাদের ক্ষেত্রেও এই বৃহস্পতির গোচরটা হয় ভালো প্রভাব ফেলবে নতুবা বেশ মন্দ প্রভাব ফেলবে। আমি 12টা রাশি সম্পর্কে বলবো, প্রত্যেকটা রাশিরই কেমন যাবে। তাহলে কি বললাম, বৃহস্পতি দশা অন্তর্দশা, মঙ্গলের দশা অন্তর্দশা যাদের চলছে, যাদের শুক্রের দশা অন্তর্দশা চলছে এবং যাদের ভরণী নক্ষত্রে জন্ম, তাদের এই গোচরটা হয় খুব শুভ প্রভাব ফেলবে, নাহলে অশুভ প্রভাব। দেখুন, যদি কারুর লগ্ন সাপেক্ষে শুক্র যদি বা বৃহস্পতি যদি বা মঙ্গল যদি বা যাদের ভরণী নক্ষত্র জন্ম তাদের শুক্র যদি, আবার বলি, যাদের মনে করুন বৃহস্পতির দশান্তর্দশা চলছে বা যাদের মনে করুন শুক্রের দশান্তর্দশা চলছে বা যাদের মনে করুন মঙ্গলের দশা বা অন্তর্দশা চলছে, দশা বা অন্তর্দশা মানে এমন নয় যে বৃহস্পতি বৃহস্পতি চলতে হবে, হয়তো শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা হতে পারে, হয় বৃহস্পতির দশা বা বৃহস্পতির অন্তর্দশা, নয় শুক্রের দশা বা শুক্রের অন্তর্দশা, নয় মঙ্গলের দশা বা মঙ্গলের অন্তর্দশা, বা যাদের ভরণী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে এই গোচরটা বেশি প্রভাব ফেলবে। শুক্র যদি এই সমস্ত জাতক বা জাতিকাদের শুক্র যদি কেন্দ্রস্থানে বা ত্রিকোণে অবস্থান করে, এই গোচরটা তাদের পক্ষে খুব ভালো ফল দেবে। অর্থাৎ যাদের শুক্র লগ্নে রয়েছে বা যাদের শুক্র চতুর্থে রয়েছে বা যাদের শুক্র পঞ্চমে রয়েছে বা যাদের শুক্র সপ্তমে রয়েছে, যাদের শুক্র নবমে রয়েছে বা যাদের শুক্র দশমভাবে রয়েছে লগ্ন সাপেক্ষে, তাদের ক্ষেত্রে গোচরটা অত্যন্ত ভালো ফল দেবে। কিন্তু যদি জন্মচকে শুক্র যদি দুস্থানগতভাবে থাকে 6, 8, 12, তাহলে এই গোচরটা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে না।
আচ্ছা,
কেন Bharani Nakshatra, ভরণী কথাটা এসছে ভরণ পোষণ এই কথা থেকে। আর ভরণ পোষণটা হবে কি করে এই জীবনে? এই জীবনে ভরণ পোষণ হতে গেলে টাকা চাই।
টাকা লাগবে,
টাকা ব্যতীত কোনো ভরণ পোষণ হয় না। শুধু মায়ের একমাত্র বাচ্চাকে যে ভরণ পোষণ, সেটা ছাড়া সবেতেই কিন্তু টাকা লাগে।
সেটা
তো এই জন্য ভরণী নক্ষত্র এমন একটা নক্ষত্র, টাকা দেওয়ার নক্ষত্র, সোজা কথা।
আচ্ছা,
যে কোনো গ্রহ যখন এই ভরণী নক্ষত্রে তাকে জানতে হবে ভরণীর এনার্জি হচ্ছে টাকা দেওয়া, টাকা আসবে এই ইঙ্গিত করে, অর্থ আসবে। সেটা অর্থ আসতে পারে, দেখো চাকরিও হতে পারে, আর্থিক সংক্রান্ত যা কিছু ব্যাপার সেটাতে ভরণী। আর ভরণী নক্ষত্রের প্রতীক কি? ভরণী নক্ষত্রের প্রতীক হচ্ছে ফিমেল সেক্সুয়াল অর্গান। সুতরাং নিউ কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, নিউ কোনো ক্রিয়েশন, এগুলোও বোঝায় ভরণী নক্ষত্র থেকে। ভ্রী ধাতু থেকে এই নক্ষত্রের নামকরণ। এর অধিপতি আবার কিন্তু দেবতা হচ্ছে যম, যে যম হচ্ছে মৃত্যুর দেবতা। সেই জন্য যমের মধ্যে শুধু মৃত্যু না, তাকে ধর্মরাজ বলা হয়। সুতরাং ত্যাগ, সংযম, তিতিক্ষা এগুলো যারা পালন করে, তারা যারা বেশি পালন করে, সংযম, ত্যাগ, তিতিক্ষা, ধার্মিক ভাব যাদের মধ্যে রয়েছে, কারণ এখন তো সব দিকেই হানাহানি চলছে, ধর্ম নিয়েও বিভিন্ন কথা অধার্মিক লোকেরা বলতে আরম্ভ শুরু করেছে, কিছু দল তাতে আবার ঘাড় নাড়তে শুরু করেছে।
হুম
তো এরকম চলছে আর কি, মিডিয়ার যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে যার মুখে যা আসছে সবাই সব রকম কথাই বলছে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, সুতরাং এই যে ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্র সোজা কথা হচ্ছে দেওয়া, কিছু পাওয়া, এগুলো হচ্ছে ভরণী।
হুম আচ্ছা,
ভরণীর এনার্জি হচ্ছে অর্থ দেওয়া, টাকা দেওয়া। হ্যাঁ, ওই জন্য কোনো কোনো গ্রহ যদি ভরণী নক্ষত্রে শুভ থাকে, জানবেন সে প্রচুর টাকার মালিক হয়। ভরণীর এনার্জি তাই। তো কিন্তু যেহেতু এটা যমের নক্ষত্র, সুতরাং এই সময় ইন জেনারেলি ন্যাচারাল ক্লাইমেটি অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়, এই সময় বহু লোকের প্রাণহানি হতে পারে, কারণ যম তো মৃত্যুরও দেবতা। আবার দেখুন এই সময় এই 3 এপ্রিল থেকে 17 এপ্রিলের মধ্যে ইরান পাকিস্তানের যুদ্ধ, ওইদিকে ধরুন প্যালেস কি বলে ইউক্রেন বলছি, আমাদের কি বলে প্যালেস্তাইন আর ওই ইয়ে কি বলে হ্যাঁ প্যালেস্তাইন এবং ইউক্রেনের যুদ্ধ, ওদিকে রাশিয়া, এই যুদ্ধ বিগ্রহগুলো কিন্তু এই সময়ের মধ্যে বাড়বে।
হুম,
তবে শেয়ার মার্কেট রাইজিং হবে, আনএক্সপেক্টেড অর্থ পাওয়া যাবে, কেন আগেই বলেছি ভরণী মানেই হচ্ছে কি বলে শুভ। ভরণী নক্ষত্রে যখন বৃহস্পতি থাকে, কারোর যদি কোনো বড় সার্জারি থাকে বা ছোটোখাটো সার্জারি থাকে, সেটা চোখের সার্জারি হতে পারে, যে কোনো ধরনের সার্জারি হতে পারে, এই সময় করালে ইন জেনারেলি শুভ হয়।
একটা ফোন রয়েছে দাদা, নিয়ে নিন।
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো দিদি, আমি নমস্কার দিদি, আমি দাদাকেও নমস্কার জানাচ্ছি স্যারকে।
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি রানাঘাট থেকে বলছি।
বলুন।
রানাঘাট থেকে বলছেন। অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিগত কিছুদিন ধরে দেখছি। হ্যাঁ, আগে তো দিদি আমি টাইমটা ঠিক জানতাম না, ওই জন্য কিছুদিন দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা,
তা আমি আরো ওনার মুখ মানে ওনার মানে কথা আমি আরো শুনেছি বেশি ভালো, যে আমার একটা বান্ধবী মানে তার একটা রিলেটিভ গিয়েছিল, মানে তার কাছে গিয়ে খুব উপকার পেয়েছে।
হুম, বেশ,
বুঝলেন? মানে আসলে আমি মানে এত এক্সাইটেড, মানে মানে বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে, আপনি আজকে কার সম্পর্কে জানবেন বলুন?
আমি আমার ছেলের সম্পর্কে একটু জানতে।
ছেলের নাম বলুন,
ছেলের নাম হলো রাজদীপ বারৈ,
ডেট অফ বার্থ,
2003 11ই মার্চ।
11ই মার্চ 2003, কটার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল 9:20,
কোথায়?
জন্মস্থান।
জন্মস্থান রানাঘাট।
হ্যাঁ, সকাল 9:20-তে জন্ম, রানাঘাটে জন্ম। এটা হচ্ছে Horoscope. প্রথম কথা হচ্ছে যে যেটা দেখতে পাচ্ছি এটা মঙ্গলবার ছিল, টিউসডে, বৃষলগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্রে জন্ম, দেবগণ। কেমন কি বল জানেন?
আচ্ছা,
ওর রাশি ফাশি জানতেন?
হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানতাম দাদা।
হ্যাঁ, বৃষ রাশি জানতেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব রাশিটা জানতাম।
আচ্ছা, দেখি কি বলছে Horoscope. জন্মছকে যেটা বলছে, প্রথম কথা হচ্ছে লগ্ন কৃত্তিকা নক্ষত্রে রয়েছে, ভীষণ কাটকাটারি, মানে একটু কাট কাট কথা বলবে। হ্যাঁ, বৃষ লগ্নে লগ্ন যদি কৃত্তিকা নক্ষত্রে থাকে একটু কাট কাট কথা বলবে আপনার ছেলে, বুঝতে পেরেছেন? স্ট্রেট কাট, যেটা ওর মনে হবে সেটাই বলবে।
আচ্ছা আচ্ছা, ওরা বলে সেরকম একটু বলে, কিন্তু
রবি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, বুধ শতভিষা, এটা ভালো। বৃষলগ্নের ক্ষেত্রে বুধ শতভিষা নক্ষত্রে থাকলে পড়াশোনায় মোটামুটি ভালো হয়, মেধাবী হয়। ও কি এমনি সায়েন্স নিয়ে পড়েছে?
হ্যাঁ দাদা, ও বিটেক পড়ছে, সায়েন্স নিয়ে পড়বে, ও সিভিল ইঞ্জিনিয়ার আছে এখন, ও থার্ড ইয়ার পড়ছে।
হ্যাঁ, তো কি,
দাদা, ওর একটু সরকারি চাকরি হবে কিনা, হয়তো সামনে তো ক্যাম্পাসিং আছে, তো সরকার চাকরি পাবে কিনা, আমি এই নিয়ে দাদা খুব টেনশন আছি। আমি অনেক মানে কয়েকদিন ধরে একটু চেষ্টা করছি আপনার, আমি আগে জানতাম না আপনার টাইমটা, হ্যাঁ, এবার ওনার মুখ থেকে শোনার পর থেকে চেষ্টা করছি।
হ্যাঁ
আমি ভাবছি যাবো, আসলে দাদা একটু দূরে থাকি তো, আমার একটু সমস্যা আছে বাড়িতে, জন্য আমি মানে ঠিক টাইম নিয়ে যেতে পারছি না।
দেখুন আবার বলি, ঠিক আছে, সব ঠিক আছে। শুনুন, আপনার ছেলের
এবার ও কেরিয়ারটা একটু আমি জানতে চাই।
দাদা কি বলছে শুনুন।
জন্মকুষ্ঠিতে বৃষ লগ্নে, লগ্নের উপরে শনি চন্দ্র রাহু বসে আছে, এটা ভালো না। এটা একাধারে শ্রাপিত দোষ, অন্যধারে গ্রহণ দোষ, কেমদ্রুম দোষ তৈরি করছে। এই ধরনের ছকে শ্রাপিত দোষ মানে অভিশাপ দোষ, চন্দ্র রাহু একসঙ্গে রয়েছে মানে গ্রহণ দোষ, এবং চন্দ্রের আগে পিছে কোনো গ্রহ নেই। এই ধরনের ছকে মেনলি দেখা যায় যথাযথভাবে ভাগ্যোন্নতি হতে চায় না, ভালো চাকরি বাকরি, আমি তো বললাম পড়াশোনায় ভালো, আপনিও বললেন হ্যাঁ ইঞ্জিনিয়ারিং করেছে, কিন্তু এই জায়গাটা একেবারেই বাজে হয়ে গেছে।
হুম,
লগ্নে শনিচন্দ্র রাহু, বৃষ লগ্ন, প্রথম কথা হচ্ছে খুব জেদি হবে, কাউকে মানবে না, নিজে যেটা মনে করবে সেটাই করবে।
আচ্ছা, হুম,
কৃত্তিকা নক্ষত্র খুব কাট কাট কথা বলবে। দ্বিতীয় কথা হচ্ছে যে শনিচন্দ্র রাহু একসঙ্গে জায়গাটা ভালো না, এই জায়গাটা কিন্তু সবার আগে ঠিকঠাক করতে হবে, তবে কিন্তু জীবনে ভালো চাকরি, ভালো উন্নতি, ভালো জায়গা পেতে পারবে। নাহলে বারংবার দেখা যাবে সব কাজ দেরিতে হবে, কোনো কাজ ঠিক সময় মতো হতে চাইবে না, ভাগ্য সেইভাবে সাথ দিতে চাইবে না। বুঝতে পেরেছেন?
কি করতে হবে দাদা?
তো এই শ্রাপিত দোষ, গ্রহণ দোষ, এগুলোকে যথাযথভাবে ঠিক করতে হবে, যথাযথভাবে এগুলোকে প্রতিকার করতে হবে। এটা ভালো না লগ্নের ওপরে শনিচন্দ্র রাহু একসঙ্গে বসে থাকা। হ্যাঁ, তো এইটাকে ঠিক করুন সবার আগে।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে, শুনতে থাকুন। আমি একটু চেম্বার ডিটেলটা বলে নিই, অবশ্যই আলোচনায় আসবো। 8584038631 ফোন নাম্বার যাচ্ছে। এই ফোন নাম্বারে আপনারা যে কোনো চেম্বারের জন্য বুকিং নিতে পারবেন অনায়াসেই। দাদা কলকাতায়, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে কলকাতার একমাত্র চেম্বার দাদার। 9007935831 যাচ্ছে যোগাযোগের জন্য ফোন নাম্বার। আর বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে দাদার চেম্বার রয়েছে, কলকাতার সংলগ্ন চেম্বার 8584038640। বারাসত এবং বর্ধমানের ক্ষেত্রে এটাই যাচ্ছে হেল্পলাইন নম্বর। আর দুর্গাপুরের চেম্বারে যারা বুকিং নিচ্ছেন, নিতে চাইছেন, 8584038636। দুর্গাপুরে দাদা মাসে দুটি করে চেম্বার করেন, এটা যাচ্ছে তার ফোন নাম্বার। আর একবার একটু বলে দিই, 4 তারিখ ব্যাঙ্গালোরে দাদার চেম্বার থাকছে, তাই তো? 4 তারিখ দাদা ব্যাঙ্গালোরে চেম্বার করছেন, 11 তারিখ দিল্লিতে চেম্বার করছেন।
আর 11 তারিখ দিল্লি। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম যে দেখুন, এই যে বৃহস্পতি যখনই ভরণী নক্ষত্রে চলে যায়, আপনার যদি কোনো লিগ্যাল ডিসপিউট থাকে এই সময়, আমি বললাম সার্জারি করানোর জন্য ভালো সময়, যদি ভাবছেন যে চোখের ছানিটা অপারেশন করবেন, বা কারো হয়তো অ্যাপেন্ডিসাইটিস রয়েছে, কারো হয়তো স্টোন রয়েছে, অনেকদিন তো এই সময় প্ল্যান করা শুভ হবে, করলে তাড়াতাড়ি রিকভার হবে।
হুম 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 আচ্ছা,
বৃহস্পতি যখন ভরণী নক্ষত্রে যায় তখন যে কোনো লিটিগেশন যদি প্রবলেম থাকে, কোনো কোর্ট কেস করবেন ভাবছেন, কোনো লিটিগেশন বা কোনো কোর্ট কেস যদি শুরু করা যায়, যে আপনি লিটিগেশন মানুষ কখন করে, যখন কোনো কিছু তারা প্রাপ্য জিনিস পায় না তখন তো লিটিগেশন করে, মামলা মোকদ্দমা সহায়তা নেয়। তো এই সময় কিন্তু কোনো লিটিগেশন বা কোর্ট কেস করলেও জয়লাভ হয়। তো এইগুলোর ক্ষেত্রে শুভ। তবে একটা কথা জানবেন, শুক্র এই ভরণী নক্ষত্র কিন্তু দক্ষিণ পশ্চিম দিককে নির্দেশ করে, অর্থাৎ নৈঋত কোণকে নির্দেশ করে। এই বৃহস্পতির ভরণী নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে যদি দেখেন আপনার বাড়ির ছোট ছোট বাচ্চারা বা বাড়ির মেম্বাররা অসুস্থ হয়ে পড়ছে, তার মানে জানবেন আপনার বাড়িতে বাস্তুদোষ আছে এবং আপনার বাড়িতে সাউথ ওয়েস্ট কর্নার বা দক্ষিণ পশ্চিম কোণে দোষ আছে। কি বললাম? এই যে নক্ষত্রের আজকে থেকে যে গোচর হচ্ছে 17ই এপ্রিল পর্যন্ত, দক্ষিণ পশ্চিম এই সময় যদি দেখেন এই গোচরের মধ্যে আপনার বাড়ির ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে বেশি, বা বাড়ির যারা পারিবারিক সদস্যরা অসুস্থ হয়ে পড়ছে, জানবেন সাউথ ওয়েস্ট কর্নারে আপনার বাড়িতে বাস্তু দোষ আছে। সুতরাং সেখানে সাউথ ওয়েস্ট কর্নারে যে কোনো একটা ভারী জিনিস, ভারী আলমারি হতে পারে বা ভারী জিনিস এই সময় রাখবেন। সেটা ভারী কোনো লোহার কিছু জিনিসও হতে পারে, যে কোনো ভারী জিনিস। আর যারা ব্যবসা করেন এই ভরণী নক্ষত্রে ব্যবসা স্থানের সাউথ ওয়েস্ট কর্নার ঠিক আছে কিনা দেখুন। সাউথ ওয়েস্ট কর্নার কি দেখতে হয় ব্যবসা স্থানে? সাউথ ওয়েস্ট কর্নার যেন খুব খোলামেলা না হয়, দক্ষিণ পশ্চিম দিক যেন খুব মানে কাটা না হয়। তো যদি দেখেন যে ব্যবসায়ীরা এই ভরণী নক্ষত্র চলার এই গোচরের জন্য আপনাদের আর্থিক ক্ষতি হচ্ছে, কারণ ভরণী নক্ষত্রে যখনই বৃহস্পতি চলে যায় কোনো কোনো ব্যবসায়ীদের আগুন থেকে ক্ষতি, চুরি যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তার মানে জানবেন যারা ব্যবসা করছেন সেই ব্যবসা স্থানে সাউথ ওয়েস্ট কর্নারে কিন্তু দোষ আছে। কেননা এই যে গোচরটা পরিবর্তন হচ্ছে, সাউথ ওয়েস্ট কর্নার কিন্তু ভরণী নক্ষত্র দেখে। সুতরাং এই সময় যদি কোনো কেউ অসুবিধা ফেস করেন তাহলে সাউথ ওয়েস্ট কর্নারকে যথাযথভাবে ঠিক করলে অনেকটা ডিফিকাল্টি থেকে তারা মুক্ত হবেন।
মুক্ত হবেন।
আমি আসবো আলোচনায়, হ্যাঁ
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি সাথী কুণ্ডু দুর্গাপুর থেকে বলছি, একটু দাদার সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ, দাদাই কথা বলবেন, বলুন। অনুষ্ঠান দেখেন আপনি নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় দিনই দেখি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
তাড়াতাড়ি বলুন, সময় কম।
আমার সম্পর্কেই জানতে চাই।
আচ্ছা, নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ।
আমার সাথী কুণ্ডু 1972 সালে জন্ম, ঠিক আছে, 16ই এপ্রিল, আর 3:30-র সময়, মানে ভোরবেলায় জন্ম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, 16ই এপ্রিল 1972,
হ্যাঁ, 1972।
3:30 ভোর।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় জন্মস্থান?
আসাম।
আসামের কোথায়?
আসাম আপনার রাঙাপাড়া বলে একটা জায়গা আছে, মানে তেজপুরের সামনে।
হ্যাঁ, 1972 সালে জন্ম, আসামে জন্ম। জন্মবার যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এটা রবিবার, মীন লগ্ন বৃষ রাশি।
হুম।
জন্ম রাশি লগ্ন জানতেন?
হুম। না না, মিশর রাশি।
হ্যাঁ, মীন লগ্ন বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, এটা হচ্ছে Horoscope.
ও।
দেখি, প্রথম কথা হচ্ছে যে এক মিনিট দেখি, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় স্থানে 4টে গ্রহ, অবস্থা খুব খারাপ, দুর্ভাগ্যপূর্ণ ছক, বিয়ে হলেও কোনো শান্তি, বিয়ে হলেও কোনো মানসিক শান্তি থাকবে না।
তো হচ্ছে মানে আমার তো বললাম।
এখনো পর্যন্ত তো সম্ভবত বাচ্চা কাচ্চাও হয়নি কোনো।
না না না।
হ্যাঁ, তো মানসিক শান্তি নেই, পড়াশোনা বেশি দূর হয়নি, যা ছক বুঝেছি, খুব উইক, দুর্বল ছক। হাজবেন্ডের ভালোবাসাও সেইভাবে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
হাজবেন্ড দেখবেন হয় নেশাবান করবে, নাহলে অন্য কোনো মেয়ে ছেলের সঙ্গে সম্পর্ক থাকবে,
হুম। না না, ওইটা কিছু নেই, ওইটা সবসময়।
তার ড্রিঙ্কস ফ্রিঙ্কস করবে খুব বেশি, যা চাটের যা ইয়ে রয়েছে, নেশাবান করবে।
হুম।
এবং সন্তান হয়নি, কি বলে সাংসারিক অশান্তি রয়েছে, পড়াশোনাও তো বেশি দূর হয়নি।
হ্যাঁ, মাধ্যমিক পাস।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এবার বলুন, বুঝে গেছি ছক দেখে কি সমস্যা, বলুন কি জানতে চাইছেন?
আমার কি বাচ্চা কাচ্চা হবে কি আজকাল?
এটা ভালো করে জন্মছকটা দেখাতে হবে, জন্মছকটা ভালো ভালো করে দেখিয়ে এটা যদি ঠিকঠাক করা যেতে পারে, বিশেষ করে বৃহস্পতিভঙ্গ কালসর্প দোষ থাকলে বাচ্চা কাচ্চা হতে চায় না, এই দোষটাকে সবার আগে প্রতিকার করতে হয়, তবে সন্তান হওয়ার যোগ তৈরি হয়। তার সঙ্গে অবশ্যই ভালো ডাক্তার দেখাতে হবে, কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটা দেখতে হবে।
চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যাই হোক, আমি যেটা বলি যে কেমন যাবে এই বৃহস্পতির গোচর পরি মেষ রাশির জাতক বা জাতিকাদের শুভ গোচর হচ্ছে, আর্থিক অবস্থা বাড়বে, পারিবারিক জীবনযাত্রা বা কোনো বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ করতে পারে, বিদেশ যাত্রা যোগ হতে পারে। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করে, আমি বলবো সিম্বলগুলো দেখিয়ে দিতে মেষ রাশি শরীর এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে ভালো যাবে, তবে শরীর একটু ভোগাবে। বৃষ রাশির ক্ষেত্রে কেমন যাবে? এই যে বৃহস্পতির গোচর শুভ গোচর হচ্ছে, ভালো সময় আসছে, বিদেশ যাত্রার যোগ প্রবল, এক্সপোর্ট ইম্পোর্টের শুভ, নতুন বাড়ি বা ফ্ল্যাট হওয়ার যোগ রয়েছে, দূরযাত্রার যোগ রয়েছে। মিথুনের খরচ বাড়বে, বিদেশ যাত্রা, শিক্ষাক্ষেত্রে শুভ ফল, ব্যবসায় সফলতা, নতুন ব্যবসা শুরু হওয়ার যোগ। এই সময় বিবাহের বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে শুভ, বিবাহের ক্ষেত্রে শুভ। আসছি কর্কট। কর্কটের ক্ষেত্রে আয় বৃদ্ধি, বাড়ি বা ফ্ল্যাট কেনার যোগ। শনির ঢাইয়া চললেও কর্কটের এই 1.5 মাস শনির ঢাইয়া খুব একটা নেগেটিভ এফেক্ট দেবে না, মানসিক শান্তি পাওয়া যাবে, কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটবে, ফিনান্সিয়াল সেক্টর, ট্রান্সপোর্ট, এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশ লাভবান হবেন। কোর্ট কেস যদি চলে এই সময় লাভবান হবেন। সিংহ, সন্তান প্রাপ্তির যোগ, প্রেম ভালোবাসা সফলতা আসবে, শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ, উচ্চশিক্ষা লাভ, গবেষণার যোগ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, যারা চাকরি করেন পদোন্নতি, ব্যবসায় নতুন জায়গায় ব্যবসা শুরু বা ব্যবসা বিস্তার শুভ হবে। কন্যা, ভাগ্যোন্নতি, বিদেশ যাত্রার যোগ, নতুন কোনো কর্ম শুরুর ক্ষেত্রে শুভ। যারা ভাবছেন নতুন বাড়ি বানানো শুরু করবেন তাদের ক্ষেত্রে এই সময়টা শুভ। আসছি তুলা রাশি। তুলা রাশির ব্যবসায় আয় বৃদ্ধি, আটকে থাকা টাকা এই সময় ফেরত পাবেন, নতুন যোগাযোগ আসবে, নতুন কর্মপ্রাপ্তির যোগ এই বৃহস্পতির নক্ষত্র গোচরে হবে, গোচর পরিবর্তন, আকর্ষণ বাড়বে। তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময় অনেক প্রেমের প্রস্তাব পাবে। আসছি বৃশ্চিক। বৃশ্চিকের ক্ষেত্রে গোচরটা কিন্তু খুব একটা শুভ দেখাচ্ছে না, খরচ বাড়বে, ব্যবসায় ক্ষতি, তবে ডক্টর এবং লয়ার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ, ঝগড়া অশান্তি একটু বাড়বে। এমনি বৃশ্চিকের এখন শনির ঢাইয়া চলছে, যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা তাদের দেখবেন মেন্টাল অ্যাংজাইটি বা টেনশন বা দুশ্চিন্তা এই সময় অনেক বেশি, খরচের ভাব এই সময় অনেক বেশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। তবুও এই সময় একটু ঝগড়া অশান্তি বাড়বে। বিদেশে যারা বাস করছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিক বা আকস্মিক কোনো কারণে দেশে ফিরে আসতে হতে পারে।
এই সময়টা কিন্তু বৃশ্চিকের গোচরে ভালো না, সুতরাং এই 1.5 মাস খুব সাবধানে থাকতে হবে। ধনু আয় বৃদ্ধি, তবে শরীর নিয়ে সমস্যা, নতুন যোগাযোগ আসবে, ধার দেওয়া এই সময় উচিত নয়, ইম্পালসিভ কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়াই উচিত। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফল তারা করতে পারবে। কি বলে, মানসিক অশান্তি এবং টেনশন কিন্তু ধনুর বাড়বে। ধনুর ক্ষেত্রে মিশ্র ফল। মকর সমস্যা মুক্তি, নতুন চাকরি প্রাপ্তির যোগ, সন্তান প্রাপ্তির সম্ভাবনা, শিক্ষার্থীরা ভালো ফল করবে। মকরের এই সময় শনির সাড়ে সাতি চললেও এই 1.5 মাস শনির সাড়ে সাতি মকরের ক্ষতি করবে না, এর থেকে অনেকটা মুক্ত হবেন। আকস্মিক শুভ পরিবর্তন দেখতে পারবেন। কেরিয়ার চেঞ্জ হতে পারে, কোম্পানি চেঞ্জ হতে পারে এই 1.5 মাসের মধ্যে। এই গোচর লোকসান কিছু করবে না, তবে মেন্টাল অ্যাংজাইটি কিছুটা বাড়াবে মকরের। কুম্ভ শুভ গোচর, জমি জায়গা, বাড়ি, ফ্ল্যাট বা যানবাহন কেনার জন্য শুভ যোগ। Sales, marketing, consultancy, coaching centre, lawyer, YouTuber, doctor যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো সময়, প্রশংসা পাবেন। আয় বৃদ্ধি, নতুন কর্মলাভ, কর্মে পরিবর্তন বা কোম্পানি চেঞ্জ শুভ হবে। আসছি শেষ রাশি বৃহস্পতি ভরণী নক্ষত্রের গোচরে মীন রাশি কেমন যাবে? এই গোচর কিন্তু মিনের শুভ নয়, এমনি মিনের সাড়ে সাতি চলছে, অবস্থা খারাপ, কর্মের টেনশন বাড়বে, কাজের চাপ বৃদ্ধি পাবে, হঠাৎ চাকরি হয় চলে যেতে পারে বা নতুন কোম্পানি চেঞ্জ হতে পারে। এই সময় ইনভেস্টমেন্ট শুভ নয়, রোগ বৃদ্ধি এবং মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি হবে। এখন ভরণী নক্ষত্রের গাছ কি? ভরণী নক্ষত্রের গাছ হচ্ছে দুর্বা।
আচ্ছা,
ভরণী নক্ষত্রের দেবতা হচ্ছে যম।
হুম
সেই জন্য এই সময় যাদের এই গোচরে যারা অসুবিধা ফিল করবেন তারা শনিবার বা মঙ্গলবার একটা তামার ঘটিতে একটু জল নিয়ে, একটু তিল নিয়ে, একটু দুর্বা নিয়ে ওম যমায় স্বাহা, ওম ভরণী নক্ষত্রায় স্বাহা এই মন্ত্রে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে এই অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। তাতে অনেকটা এই নক্ষত্রের অশুভ গোচর কাটবে।
হুম
কেউ ফোনে আছে?
আচ্ছা, ফোন আছে কিন্তু সময় অনেক কম, মাত্র 1 মিনিট পাবো তাই।
আচ্ছা নিয়ে নাও ফোনটা,
বেশ, হ্যালো, কে রয়েছেন? হ্যালো, না কেটে গিয়েছে লাইনটা।
মনে হয় নেই কেউ। আচ্ছা যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম যে আগামী কাল থেকে যারা Jyotish শিখতে চাইছেন, আগামী কাল থেকে কিন্তু আমাদের নতুন কোর্স কিন্তু শুরু হচ্ছে। এটা 6 মাসের কোর্স, বাগবাজার শাখা এবং দুর্গাপুর শাখায় শুরু হচ্ছে। যারা Jyotish শিখতে চান, এখানে Vastu, Vedic Astrology, Neumorology, Kp Astrology এবং হাত দেখা সব কিছুই শেখানো হবে।
হুম
আমাদের এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউট। 6 মাস পরে আপনারা প্রত্যেকটা কোর্স হচ্ছে 6 মাসের, তারপরে সবাই কিন্তু সার্টিফিকেট পাবেন। তো যারা Jyotish শিখতে চাইছেন তারা আমাদের উত্তর কলকাতার বাগবাজার শাখা এবং দুর্গাপুরে বেনাচিতে আমাদের শাখা রয়েছে, সেখানে যোগাযোগ করুন। কালকে প্রত্যেক সপ্তাহে একদিন ক্লাস, রোববার রোববার করে ক্লাস হবে।
আচ্ছা,
যে কোনো বয়সের মানুষরা ভর্তি হতে পারেন। কালকে থেকে কিন্তু এই স্পেশাল কোর্সটা শুরু হচ্ছে।
শুরু হয়ে যাচ্ছে। বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী পর্বে নজর থাকুক। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।